Good morning everyone, Career Wisdom স্টাডিতে তোমাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। দেখো বন্ধুরা, আজকে থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো এখানে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্যাটিক জিকেও পেয়ে যাবে। প্রতিদিন সকাল দশটার সময় আমাদের চ্যানেল কেরিয়ার উইজডম স্টাডিতে এই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি করানো হয়ে থাকে, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। প্রথমত ডাব্লিউবি পিএসসির ফুড এসআই মিসলেনিয়াস সঙ্গে ক্লার্কশিপ পরীক্ষা এবং তোমাদের রেলের নতুন ভ্যাকান্সির পরীক্ষা, সেই সঙ্গে ডাব্লিউবিপি কেপি এবং আদার্স এসএসসি এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। আজকের ক্লাস শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, অবশ্যই ক্লাসটা লাইক ও শেয়ার করে দিও, কারণ তোমাদের একটি লাইক এবং একটি শেয়ার তোমাদের জন্য পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো অবশ্যই লাইক ও শেয়ারটা করে দিও। আর যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি এক্স রে পোলারমিটার উপগ্রহ যার সংক্ষিপ্ত নাম এক্সপোস্যাট, এই এক্সপোস্যাট নিয়ে মহাকাশে পাড়ি দিল ইসরোর পিএসএলভি সি ফিফটি এইট। এটা কি বিষয়ে অনুসন্ধান চালাবে? দেখো তোমাদের সামনে অপশানগুলো রয়েছে। অপশান এ সৌরজগৎ, অপশান বি কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল, অপশান সি চাঁদের ভূপ্রকৃতি এবং অপশান ডি বৃহস্পতির বায়ুমণ্ডল। তো কী হবে সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল। এই কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল নিয়ে কিন্তু অনুসন্ধান চালাবে ইসরোর সম্প্রতি লঞ্চ করা এক্সপোস্যাট, ঠিক আছে? এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, ইসরোর হেডকোয়ার্টার বা সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরুতে, ঠিক আছে? কর্ণাটকের বেঙ্গালুরুতে ইসরোর সদর দপ্তর। এবং তোমাদের জন্য প্রশ্ন থাকছে, ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম কি? অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে ইসরোর বর্তমান চেয়ারম্যান পদে কে রয়েছেন। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, কার্বি যুব উৎসব দু হাজার চব্বিশ আয়োজিত হচ্ছে কোন রাজ্যে? অপশান দেখতে পাচ্ছ, option A Manipur, option B Tripura, option C Assam এবং অপশান ডি ওড়িশা। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আসাম। আসাম রাজ্যে কার্বি যুব উৎসব দু হাজার চব্বিশ আয়োজিত হচ্ছে। এ প্রসঙ্গে তোমাদের শর্ট নোটস দিয়ে দিই। আসাম রাজ্যের বর্তমান চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী হচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। আর আসাম রাজ্যের বর্তমান রাজ্যপাল পদে কে রয়েছেন অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, এই প্রশ্নটা তোমাদের জন্য থাকছে, ঠিক আছে? এরপরে দেখো তিন নাম্বার প্রশ্ন, সম্প্রতি মিস মহারাষ্ট্র দু হাজার তেইশ শিরোপা কে জিতলেন? দেখো অপশান তোমাদের সামনে রয়েছে, option A Akshata Madane, option B Ketaki Raut, option C Khushi Patel, option D Shalika Singh.
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কেতকী রাউত। কেতকী রাউত সম্প্রতি মিস মহারাষ্ট্র দু হাজার তেইশ শিরোপা জিতলেন। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, বর্তমানে মহারাষ্ট্রের সিএম বা মুখ্যমন্ত্রী পদে কে রয়েছেন? একনাথ শিন্ডে, ঠিক আছে, একনাথ শিন্ডে তিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং বর্তমানে মহারাষ্ট্রের রাজ্যপাল হচ্ছেন রমেশ বাইশ, ঠিক আছে, এবং মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। ওকে, এবারে দেখো চার নাম্বার প্রশ্ন, সম্প্রতি কোন দেশ নিউ ইয়ার সেলিব্রেশন ব্যান করলো? সম্প্রতি কোন দেশ নিউ ইয়ার সেলিব্রেশন ব্যান করলো? দেখো option A Bangladesh, option B Pakistan, option C Uzbekistan, option D Saudi Arab. তো দেখো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পাকিস্তান, ঠিক আছে। সম্প্রতি Pakistan new year celebration ban করলো। তো বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম কি? অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, সম্প্রতি ওয়াইআরএস কংগ্রেস পার্টি জয়েন করলো কোন প্রাক্তন ক্রিকেটার? সম্প্রতি ওয়াইআরএস কংগ্রেস পার্টি জয়েন করলো কোন প্রাক্তন ক্রিকেটার? দেখো option, option A Sunil Gavaskar, option B Ambati Rayudu, option C Suresh Raina এবং অপশান ডি অনিল কুম্বলে। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আম্বাতি রায়ডু, ঠিক আছে। Ambati Rayudu recently Y R S Congress party join করলো, ঠিক আছে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি যে ওয়াইআরএস কংগ্রেস পার্টি এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের একটা পলিটিক্যাল পার্টি, ঠিক আছে। এরপরে দেখো ছয় নাম্বার প্রশ্ন, ইন্ডিয়ান অয়েলের পরবর্তী হিউম্যান রিসোর্স ডিরেক্টর পদে কে নিযুক্ত হচ্ছেন? তো অপশান দেখো তোমাদের সামনে রয়েছে অপশান এ দীপিকা গোয়েল, সেই সঙ্গে option B Rashmi Govil, option C Shreya Singh এবং অপশান ডি স্মৃতি মান্ধানা। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রশ্মি গোভিল, ঠিক আছে। অপশান বি রশ্মি গোভিল তিনি ইন্ডিয়ান অয়েলের পরবর্তী হিউম্যান রিসোর্স ডিরেক্টর পদে নিযুক্ত হচ্ছেন। এ প্রসঙ্গে তোমাদের কিছু শর্ট নোটস দিয়ে দিই। দেখো ইন্ডিয়ান অয়েলের হেডকোয়ার্টার সেটা কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে এবং সেই সঙ্গে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, ইন্ডিয়ান অয়েল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনষাট সালের তিরিশে জুন, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন ব্যাংকের চেয়ারম্যান পদে অতনু চক্রবর্তী পুনরায় তিন বছরের জন্য নিযুক্ত হলেন? দেখো অপশান তোমাদের সামনে রয়েছে option A Axis Bank, option B H D F C Bank, option C Union Bank of India এবং অপশান ডি আইসিআইসিআই ব্যাংক। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এইচডিএফসি ব্যাংক, ঠিক আছে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি এইচডিএফসি ব্যাংকের হেডকোয়ার্টার বা সদর দপ্তর হচ্ছে মুম্বাইতে, ঠিক আছে। মহারাষ্ট্রের মুম্বাইতে এইচডিএফসি ব্যাংকের হেডকোয়ার্টার রয়েছে আর এই ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালের আগস্ট মাসে, ঠিক আছে।
নেক্সট দেখো আট নাম্বার প্রশ্ন, পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ের এক্স অফিসিও চ্যান্সেলর পদে কে নিযুক্ত হলেন? সম্প্রতি পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ের এক্স অফিসিও চ্যান্সেলর পদে কে নিযুক্ত হলেন? দেখো অপশান তোমাদের সামনে রয়েছে, option A Droupadi Murmu, option B Om Birla, option C Ramnath Kovind এবং অপশান ডি জগদীপ ধনকর। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জগদীপ ধনকর, ঠিক আছে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি রয়েছেন জগদীপ ধনকর, ঠিক আছে। নেক্সট দেখো নয় নম্বর প্রশ্ন, লোহিত সাগরে শিপিং নিরাপদ করতে কোন দেশ অপারেশন প্রসপারিটি গার্জিয়ান লঞ্চ করলো? দেখো option A Japan, option B Russia, option C America এবং অপশান ডি চীন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আমেরিকা, ঠিক আছে। তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে, আমেরিকার বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট দেখো দশ নাম্বার প্রশ্ন, সম্প্রতি ওয়ার্ল্ড ওমেন র্যাপিড চ্যাম্পিয়নশিপস দু হাজার তেইশে ভারতের মহিলা দাবা গ্র্যান্ডমাস্টার কনেরু হাম্পি কিসের মেডেল জিতেছেন? দেখো অপশান তোমাদের সামনে রয়েছে, অপশান এ সোনা, অপশান বি রূপো, অপশান সি তামা এবং অপশান ডি ব্রোঞ্জ। তো দেখো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রূপা, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের ফিডব্যাক খুবই জরুরি। এবং প্রত্যেক দিন সকাল দশটার সময় আমাদের চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেওয়া হবে ডেলি, তো অবশ্যই দশটার সময় তোমরা আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে।